মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সুপ্রিয় ছাত্রছাত্রী, তোমাদের জন্য অনেক বড় একটা আনন্দের সংবাদ, অনেক বড় একটা খবর। এই মুহূর্তে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ। এই যে নোটিশ, এই নোটিশ অনেক কিছু বলে দিচ্ছে, তোমাদের রেজাল্ট কিভাবে হতে চলেছে, কবে হতে চলেছে, অনেক কিছু কিন্তু এই নোটিশ বলে দিচ্ছে। যদিও এই নোটিশ সমস্ত এক্সামিনারদের জন্য, এবং এই যে নোটিশ এটি একটি অফিসিয়াল নোটিশ, এটা মধ্যশিক্ষা পর্ষদ থেকে এটা পাবলিশ করা হয়েছে, এটা সমস্ত এক্সামিনারদের জন্য। এখানে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে পর্ষদের কাছে বেশ কিছু সংখ্যক ছাত্রছাত্রীদের যে নাম্বার সেটা একটু গরমিল লক্ষ্য করা গেছে, একটা সন্দেহজনকভাবে মনে হচ্ছে। অর্থাৎ ধরে নাও কোনো ছাত্র বা ছাত্রী হয়তো বেশিরভাগ সাবজেক্টগুলোতে হয়তো 62 পেয়েছে, 67 পেয়েছে, 57 পেয়েছে, কোনো একটা নির্দিষ্ট বিষয়ে সে হয়তো 27 তার নাম্বার শো করছে। এখানে পর্ষদের মনে হচ্ছে এটা হয়তো 72 হতে পারে। এছাড়াও বেশ কিছু সংখ্যক ছাত্রছাত্রী তারা হয়তো কিছু নাম্বারের জন্য, 1-2 নাম্বারের জন্য হয়তো ফেলের ঘরে চলে যাচ্ছে। তো এই সমস্ত ছাত্রছাত্রীদের কিভাবে কি হয়েছে সে তাদের যে উত্তরপত্র সেটাকে পুনর্মূল্যায়ন করার জন্য এই নোটিশ পাবলিশ করা হয়েছে। কোনো রকমভাবে সেই সমস্ত ছাত্রছাত্রীদের পাস করানো যায় কিনা এই রিলেটেড কিন্তু এই নোটিশ। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী বুঝতে পারছো, এই যে নোটিশ, এই যে প্রসেস, এরপরে কিন্তু সেই রকম আর কোনো কাজ থাকছে না। অর্থাৎ তোমাদের যে রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু হাতে গোনা মাত্র কয়েকটা দিন, শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং এই যে ছোট্ট একটা প্রসেস, একটা প্রক্রিয়া, এর জন্য যে সময় দেওয়া হয়েছে সেটা 16/4/2024 থেকে 18/4/2024, অর্থাৎ মাত্র 2-2.5 দিন, 3 দিনের জন্য। কারণ এই যে 18 তারিখ দুপুর 2টো পর্যন্ত এর লাস্ট সময়। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, তোমাদের যে রেজাল্ট সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এবং সুপ্রিয় ছাত্রছাত্রী, এর পূর্বে আমরা বলেছি যে তোমাদের এইবারে যে রেজাল্ট, এই রেজাল্টটি কিন্তু আমরা দেখব যে পশ্চিমবঙ্গ একটা নজির গড়তে চলেছে এবং এবছর যে পাসের হার সেটা কিন্তু মারাত্মক রকমভাবে আমরা দেখতে পাবো যে 90%-এর ওপরে হয়তো থাকবে। কারণ বিভিন্ন রকমভাবে একাদশ শ্রেণীতে, দ্বাদশ শ্রেণীতে সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে, সিলেবাস পরিবর্তন হয়েছে। তো সেই জায়গা থেকে পর্ষদ থেকে হয়তো একটা চিন্তাভাবনা করবে যদি কোনো রকমভাবে ছাত্রছাত্রীদেরকে পাস করানো যায়। হয়তো কেউ একটুর জন্য ফেল করে যাচ্ছে, মানবিকতার দিক থেকে কিন্তু একটা চেষ্টা চালানো হবে যাতে সেই সুপ্রিয় ছাত্র বা ছাত্রীদেরকে পাস করানো যায়। এবং আমাদের কাছে আনঅফিসিয়ালি যে আপডেট এই মুহূর্তে আছে, আমরা এর আগে বলেছি সুপ্রিয় ছাত্রছাত্রী, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হয়তো এই মাসের 24, 25, 26 এইরকম একটা ডেট, এইরকম একটা সময় কিন্তু পাবলিশড হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মাধ্যমিক সুপ্রিয় ছাত্রছাত্রী, তোমাদের যে রেজাল্ট তোমরা দেখতে পাচ্ছ, এই যে নোটিশ, এটা অফিসিয়াল একটা নোটিশ, এরপরে কিন্তু সেই রকম কোনো কাজ নেই। এবং তোমাদের যে রেজাল্ট সেটা সামনের মাস অর্থাৎ মে মাসের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইকের মধ্যে তোমাদের রেজাল্ট পাবলিশড হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। উচ্চ মাধ্যমিক থেকে মাধ্যমিকের রেজাল্ট হয়তো 6-7 দিন এইরকম একটা হয়তো গ্যাপ বা ব্যবধান থাকবে, সেটা আমরা দেখতে পাবো। এরপরে যখন তোমাদের জন্য কোনো অফিসিয়াল আনঅফিসিয়াল গুরুত্বপূর্ণ আপডেট থাকবে সেটা আমরা সাথে সাথেই তোমাদেরকে জানিয়ে দেবো। তার জন্য এই ছোট্ট চ্যানেলটার সাথে তোমরা যুক্ত থাকবে। পাশাপাশি তোমার জানাশোনা কোনো বন্ধু বান্ধবী যারা রেজাল্ট নিয়ে চিন্তায় রয়েছে, রেজাল্ট জানতে চাচ্ছে, বিভিন্ন ধরনের আপডেট পেতে চাচ্ছে সহজ সরল ভাষায়, তাদের সাথে আজকের এই ছোট্ট ভিডিও তোমরা অবশ্যই শেয়ার করবে। শেষ করব তোমাদেরকে এই খুশির সংবাদ দিয়ে, এবছর যে গ্রেস, সেই গ্রেস কিন্তু 2, 3, 4 এমনকি 5 নাম্বার পর্যন্ত দেওয়া হতে পারে। এইরকম একটা আনঅফিসিয়াল আপডেট আমাদের কাছে কিন্তু আছে। তাই তোমরা যারা একটুর জন্য ফেল করে যাব বা ফেল করে যেতে পারি এইরকম একটা দুশ্চিন্তায় রয়েছে সুপ্রিয় ছাত্রছাত্রী, তোমাদের বলবো তোমরা চিন্তা করো না, এই বছর তোমাদের কিন্তু যে পাসের হার সেটা অনেকটাই থাকবে, অর্থাৎ তোমরা বেশিরভাগ সুপ্রিয় ছাত্রছাত্রী তোমরা কিন্তু পাস করবে। আজকে এখানেই শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।